বিসমিল্লাহির রহমানির রহিম। Ali Haider মানবাধিকার সামাজিক উন্নয়ন কল্যাণ পরিষদের চেয়ারম্যান। আমাদের দেশে আজকে রাজনীতিকের নামে যে কথা কথাগুলো আসতেছে, যে কেউ ফ্যামিলি কার্ড দিবে, কেউ এটা করবে সেটা করবে, আমি জনগণকে মানবাধিকার তরফ থেকে আহ্বান করব, আপনারা বিবেচনা করে ভোট দিবেন। অতীতে যারা আমাদের দেশের জনগণের পাশে দাঁড়ায়নি, জনগণের বিরুদ্ধে দাঁড়াইছে, নির্বাচিত হওয়ার পর জনগণ থেকে চাঁদা নিচ্ছে, মাদক ওখানে বিক্রি করতেছে, সন্ত্রাসী ওখানে করতেছে, আপনারা আপনাদেরকে আবার ভুলভাল বুঝে যদি নির্বাচনে তারা আসে, তারা সে আগের মতন সেই পর্যায়ে যাবে। তাই জনগণকে আহ্বান করব, আপনারা যদি না বুঝেন, পাশে আপনার আশেপাশে কেউ বুদ্ধিমান থাকলে তাদের সাথে পরামর্শ করেন। পরামর্শের মাধ্যমে আপনারা দেশের এমন একজনের হাতে দেশ পরিচালনা করার জন্য তুলে দিবেন যে সে সঠিক পর্যায়ে দেশ পরিচালনা করবে। সে কখনো মাদক বিক্রি কারকের সাথে সম্পৃক্ত হবে না, মাদক খাবে না, সন্ত্রাসের হাতে সন্ত্রাসের সাথে সম্পৃক্ত হবে না, সন্ত্রাসী কার্যক্রম করবে না, চাঁদাবাজি করবে না, ঘুষ কেলেঙ্কারি করবে না, যে কোনো অন্যায় আপনার সাধারণ জনগণের সাথে করবে না, আপনার পাশে থাকবে। সে লোককে আপনি নির্বাচিত করেন, তাকে আপনি ভোট দেন। আপনার গণতন্ত্রের অধিকার, এই গণতন্ত্রের অধিকারকে আপনি নিজেই রক্ষা করেন। কারণ এই দেশের মানুষ সহজ সরল, আর কিছু অসৎ লোক আছে, এদের কাছে আমরা দীর্ঘদিন জিম্মি হয়ে আছি। এই জিম্মিতা দূর করার জন্য এখনই ঐক্যবদ্ধ হন। আপনারা আপনাদের সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য ঐক্যবদ্ধ হন। মাদক, সন্ত্রাস, ফরমালিন মুক্ত সভ্য সমাজ গড়ার জন্য ঐক্যবদ্ধ হন। গণতন্ত্রের অধিকার রক্ষার্থে ঐক্যবদ্ধ হন।
আইনের সুফল পাওয়ার জন্য ঐক্যবদ্ধ হন। সমাজে মাথা মোটার কাছে মাথা নিচে মাথা নিচু করে না থাকার জন্য ঐক্যবদ্ধ হন। অন্যায়ের বিরুদ্ধে, সর্বোপরি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য ঐক্যবদ্ধ হন। মানবাধিকারের তরফ থেকে আহ্বান। আমি মানবাধিকার সামাজিকের চেয়ারম্যান Ali Haider. আজকে রাজনৈতিক দল যেসব কথা বলতেছে তারা সঠিকভাবে আপনাদের পাশে থেকে কাজ করবে, সেই সেই সুবিধাগুলো আপনারা শুনুন। কোন দল সঠিক, কোন দল আপনার ভবিষ্যৎ, আপনার সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করতে পারবে, রাস্তাঘাট উন্নয়ন করতে পারবে, অন্যায় থেকে অন্যায় থেকে জনগণকে, অন্যায় থেকে জনগণের পিছপা কারী তাদেরকে প্রতিহত করতে পারবে যেই দল, তাদের সাথে আপনারা সম্পৃক্ত হন। আজকে অন্যায়কারীকে আশ্রয় প্রশ্রয় দিলে, অন্যায়কারীকে ভোট দিলে, নেশাখোরকে ভোট দিলে, চাঁদাবাজকে ভোট দিলে, সন্ত্রাসকে ভোট দিলে আপনি কোনো প্রকার কোনো পর্যায়ে উন্নয়নের ধরাছোঁয়া পাবেন না। কারণ যারা নির্বাচিত হবে অন্যায়কারী, তাদের ভোট পর্যন্ত তারা শেষ। পরবর্তীতে আপনি আমার পিছে তারা উল্টো করবে, আপনার সন্তানের সম্পদের উপরে গ্রাস করবে, আপনার সন্তানের উপরে গ্রাস করবে, আপনার উপরে গ্রাস করবে। আপনি সঠিকভাবে এই দেশে জীবনযাপন করতে পারবেন না। তাই আপনার অধিকার, আপনার ভোটের অধিকার আপনি রক্ষা করুন, আপনার বিবেক আপনি রক্ষা করুন, আপনার বিবেককে আপনি নিজেই নিজে প্রতিফলন করুন। ইনশাল্লাহ যেই যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।